আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ফুরাত নদীতে অবশিষ্ট স্বর্ণের পাহাড়ের দখল নিয়ে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভয়াবহ যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছেন, তার ফলাফল খুব তাড়াতাড়ি প্রকাশ পাবে বলে মনে করেছেন বর্তমান অনেক উলামায়ে কেরামগণ। দুই হাজার বাইশ সালের শেষ সময়ে ফুরাত নদীর অবস্থান খুব বিপর্যয়ের কাছাকাছি যেতে শুরু করেছে। যতই দিন যাচ্ছে ততই ফুরাত নদীর পানি অনেক বেশি শুকিয়ে যেতে শুরু করেছে। শেষ জামানার নবীর ভবিষ্যৎবাণীর হাদিস যে খুবই তাড়াতাড়ি প্রকাশিত হতে যাচ্ছে, তা শেষ জামানার সকল মুসলিম ভাই ও বোনদের জানা অত্যন্ত জরুরি। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের সবচেয়ে বড় আলামত হলো স্বয়ং আমি নিজেই। অর্থাৎ আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েই কিয়ামতের সবচেয়ে বড় আলামত প্রকাশ হয়ে গেছে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যেই ফুরাত নদী আল্লাহর হুকুমে স্বর্ণের পাহাড় উন্মোচিত করে দেবেন বলে মনে করেছেন অনেক মুসলিম স্কলারগণ। প্রিয় বন্ধুরা, ইমাম মাহদি আলাইহিসসালাম, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, হজরত ঈসা আলাইহিসসালামের আগমন ছাড়াও কিছু কিছু ছোট ছোট আলামত রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম নদী ফুরাত নদী শুকিয়ে যাওয়ার ব্যাপারটা। আমরা মুসলিম ধর্মাবলম্বীরা বিশ্বাস করি যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গেছেন তা আল্লাহর হুকুমে অক্ষরে অক্ষরে একদিন প্রকাশ পাবে ইনশাআল্লাহ। অমুসলিমদের সেটা অবিশ্বাস করার জন্য এমন কোনো কারণ নেই যে যার ফলে তারা রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীকে অস্বীকার করবে, কেননা ইতিপূর্বে আপনার অনেক ভবিষ্যৎবাণী সত্য হিসেবে প্রমাণিত হয়েছে। আর সেই কারণেই এই ভবিষ্যৎবাণীও যে সত্য হবে তাতে কোনো সন্দেহ নেই। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই বিষয়ে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই এমন একটা সময় আসবে ফুরাত নদী শুকিয়ে যাবে এবং তা থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে এবং সেই সময় ওখানে যে থাকবে সে যেন তার কিছুই গ্রহণ না করে। সহিহ বুখারী পৃষ্ঠা ছাব্বিশশো পাঁচ। এই ফুরাত নদীর অবস্থান হল তুরস্ক দেশ থেকে সিরিয়ার উপর দিয়ে ইরাক উপকূল পর্যন্ত বিস্তৃত এবং এর দৈর্ঘ্য সাতাশশো কিলোমিটার। এর অববাহিকার আয়তন প্রায় চার লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। ফুরাত নদীর মোট অববাহিকার তিরিশ শতাংশ তুরস্কের অধীনে হলেও এর নব্বই ভাগ পানির উৎস হল তুরস্কের মুরাদ নদী ও কারাসু নদী। দীর্ঘদিনে বিভিন্ন সময়ের সাপেক্ষে তুরস্ক, সিরিয়া ও ইরাক সরকার এখনও পর্যন্ত এই ফুরাত নদীর উপর বারোটি ছোট বড় বাঁধ নির্মাণ করেছেন, যার ফলে উনিশশো নিরানব্বই সালের পর থেকে ফুরাত নদীর পানি আশঙ্কাজনকভাবে কমতে শুরু করেছে। এই ফুরাত নদী তীরবর্তী তুরস্ক, সিরিয়া ও ইরাকের শহরগুলো পানি সরবরাহ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ফুরাত নদী ও দাজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল। প্রাচীন সুমেরীয়, বেবিলনীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল এই ফুরাত নদীতে ব্যবহার করে। তাই দেখা যায় এই নদীটির ফলে তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্য একটি মাধ্যম। এই তিনটি দেশেই নদীর আশপাশ অঞ্চলগুলি জমিতে সেচ ও পানির অন্যান্য কাজের জন্য ফুরাত নদীর পানির উপর নির্ভরশীল হতে হয়। তাই দেশগুলোর নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে তারা লাভবান হতে চায়, যা দুই হাজার বাইশ সালে এসে ভয়াবহ রূপ ধারণ করেছে। আগে ভালোভাবে নৌকা চলাচল করতে পারলেও এখন তেমনভাবে নৌকাও চলাচল করতে পারে না, কারণ ছোট ছোট নৌকাও পানির নিচে থাকা পাথরের সাথে ঘর্ষণ হয়ে চলতে বাধা সৃষ্টি করে। তাহলে অনুভব করলে বোঝা যায় এই দুই হাজার বাইশ সালের শেষ সময়ে ফুরাত নদীর অবস্থা কি। আঞ্চলিক রাজনৈতিক ক্ষেত্রে ফুরাত নদী যেমন সমস্যা সৃষ্টির একটি কারণ, তেমনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফুরাত নদী সম্পর্কে হাদিসকে কেন্দ্র করে মুসলিম বিশ্বে এর বিশেষ প্রভাব ছড়িয়ে পড়েছে। এক হাদিসে বলা হয়েছে, ফুরাত নদীর পানি শুকিয়ে স্বর্ণের পাহাড় বেরিয়ে আসবে। বর্তমান অবস্থার সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় যে সেদিন খুব বেশি দূরে আর নেই। গ্লোবাল ওয়াটার ফোরামের গবেষণায় দেখা গেছে, ফুরাত নদীর পানি খুব দ্রুত হারে হারে কমে যাচ্ছে। মুসলিম শরীফ কিতাবুল ফিতান হাদিস নাম্বার আঠাইশশো চুরানব্বই। আরও স্পষ্টভাবে বলা হয়েছে, সেই হাদিসের ভাষ্যমতে ততদিন পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতদিন না ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ পাচ্ছে। তা নিয়ে মানুষ যুদ্ধে লিপ্ত হবে এবং প্রত্যেকে দলের শতকরা নিরানব্বই জন মানুষ মারা যাবে এবং সেই একজন মনে করবে, মনে হয় আমি একাই এই দুনিয়াতে বেঁচে আছি। সম্ভবত এই যুদ্ধ হবে ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় প্রকাশকে কেন্দ্র করে। এই হাদিসের ব্যাখ্যায় সাইফুল ইসলাম তকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন, ফুরাত নদীর স্থলে স্বর্ণের পাহাড় উঠবে। এই দুটি অর্থ হতে পারে। এক, নদীটি দিয়ে একটি পাহাড় উঠবে আর যাতে স্বর্ণের খনি থাকবে। দুই, নদীতে স্বর্ণের খনি থাকবে, তবে পাহাড়ের সঙ্গে এর তুলনার উদ্দেশ্য হল স্বর্ণের পরিমাণ অনেক বেশি হবে। তিনি ইবনে মাজা এর সূত্রে আরও একটি বর্ণনা করেন। হাদিসটি হচ্ছে হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুরাত নদীকে কেন্দ্র করে তিনটি গ্রুপ যুদ্ধে লিপ্ত হবে, আর এই তিনজনেই খলিফার সন্তান হবে। এই খনি তিনজনের মধ্যে কেউ জয় করতে পারবে না। এমন অবস্থায় পূর্ব দিক দিয়ে কিছু সৈন্য কালো পতাকা উড়িয়ে আসতে দেখা যাবে। তারা এসে তোমাদের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু তোমাদের কেউ তাদেরকে হত্যা করতে পারবে না। এতটুকু হাদিস বর্ণনা করার পর বর্ণনাকারী বলেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বিষয় বর্ণনা করেছিলেন, কিন্তু তা আমি মুখস্থ রাখতে পারিনি। তবে আমার যতটুকু মনে আছে তা হলো, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, কারণ তিনি হচ্ছে আল্লাহর প্রেরিত খলিফা ইমাম মাহদি আলাইহিস সালাম। একজন মুসলিম স্কলার ব্যাখ্যা করেন, ইবনে মাজায় খনি দ্বারা যদি উদ্দেশ্য হয়, আগের হাদিসের বর্ণিত হলো খনি, তাহলে বোঝা যায় যুদ্ধের এই ঘটনা ইমাম মাহদির আবির্ভাবের সময় হবে। এই সময়টা হচ্ছে ঈসা আলাইহিস সালামের আগমনের আগের মুহূর্ত। এর আগে অবশ্যই একটি আগুন বের হবে, হাদিসে বর্ণিত আগুন বের হওয়ার ঘটনা দ্বারা কোন ঘটনার উদ্দেশ্য তাও স্পষ্ট হওয়া দরকার। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ বুখারীতে এই ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের আবির্ভাব হবে না যতক্ষণ না পর্যন্ত একটি আগুনের প্রকাশ ঘটে। এই আগুনের ব্যাপ্তি এত বেশি হবে যে ইরাকের দাজলা এলাকার উটগুলোর গলা সেই আলোতে দেখা যাবে। বুখারী শরীফের সাত হাজার একশো আঠারো নম্বর হাদিস।